পরজীবী হলেও অন্যদের স্বনির্ভর করেছে এই গাছ। গোলমরিচ চাষ হয়ে উঠেছে বিকল্প আয়ের উৎস। ভারত সরকারের কেন্দ্রীয় রোপণ ও ফসল অনুসন্ধান সংস্থার মোহিতনগর ফার্মের প্রধান বিজ্ঞানী অরুণ কুমার শীট জানালেন, যাদের বাড়ির উঠোনে নারকেল, সুপারি বা তাল গাছ রয়েছে তারা খুব সহজেই গোলমরিচ চাষ করে বাড়তি উপার্জন করতে পারবেন। এর জন্য কৃষকদের বিনামূল্যে প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থাও রয়েছে বলে জানান তিনি।
ফার্স্ট ইমপ্রেশন কিন্তু এটা যেটা এটা গোলমরিচ আমরা যেটা জানতাম সেটা দক্ষিণ ভারতীয় ফসল, কারণ কি উষ্ণ এবং আর্দ্র জলবায়ু অঞ্চলে গোলমরিচটা চাষ হয়ে থাকে। কিন্তু আমরা বেশ কিছু বছর যাবৎ ধরে আমরা এখানে গ্রো করে দেখছি যে আর্দ্র শীতল বা উষ্ণ আর্দ্র জলবায়ুতে কিন্তু এটা ভালো রকমভাবে চাষ করা যায়। এবং আমাদের উত্তরবঙ্গ এবং তার সঙ্গে নর্থ ইস্টার্ন স্টেটসে যেখানে এই মানে ফসলটা চাষের কিন্তু যথেষ্ট সম্ভাবনা রয়েছে। মেনলি যেটা দরকার, এটা যেহেতু লতা জাতীয় ফসল বেয়ে ওঠার জন্য অবলম্বন দরকার হয়ে থাকে। কিছু কিছু ক্ষেত্রে প্রাকৃতিক অবলম্বন, আবার অনেক ক্ষেত্রে যেটা হচ্ছে গিয়ে কৃত্রিম অবলম্বনও ব্যবহার করা হয়ে থাকে। তবে আমাদের উত্তরবঙ্গ যেহেতু প্রচুর পরিমাণে সুপারি গাছ, নারকেল গাছ বা চা বাগানে ছায়া প্রদানকারী অনেক বৃক্ষ রয়েছে, সেই সমস্ত গাছের সঙ্গে এই ফসলটাকে অত্যন্ত সফলভাবে কিন্তু আমরা চাষ করতে পারি। এখানে মোস্ট ইম্পর্ট্যান্ট পার্ট যেটা রয়েছে সেটা হচ্ছে কি না, সুপারি গাছের সঙ্গে গোলমরিচ বা নারকেলের সঙ্গে গোলমরিচ অথবা শেড ট্রিতে গোলমরিচ লাগাচ্ছি যখন, তখন এক্সট্রা কোনো জায়গার দরকার পড়ছে না। একই জায়গাতে আমরা একটা ফসলের সঙ্গে আরেকটা ফসলেরও কিন্তু আমরা চাষ করতে পারছি।